সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ সকালে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটি কারো হাত নেই। প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপর্যয়। সিলেটের লাক্কাতুরা বাগানের সামনেই লাক্কাতুরা বাজারে সকালে একটি বজ্রপাত হয়েছে। সেই বজ্রের আঘাতে অনেকগুলি দোকান পুড়ে গেছে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন জড়ো হয়েছে এবং সকাল থেকেই অনেক আহ লোকজন দেখতে আসছেন এই ক্ষয়ক্ষতি। খুব সকালেই বজ্রপাত হয়েছে, তারপর ফায়ার সার্ভিস এসে এখানে উদ্ধার কাজ শুরু করেছিল এবং নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। অনেক দোকান পুড়ে গেছে আগুন লেগে। আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকানের ভিতরে একদম সব পুড়ে ছাই হয়ে গেছে, একদম পুড়ে শেষ হয়ে গেছে। এভাবে অনেকগুলি দোকান এভাবে পুড়ে ছাই হয়ে গেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আরেকটি দোকান আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একদম শাটার, দোকানের শাটার একদম পুড়ে ছাই হয়ে গেছে। ভিতরে একটি সিএনজি ছিল, সেটিও পুড়ে গেছে। আমরা আরেকটি দোকান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এখানে এই ঘটনাটি ঘটার পরে মাননীয় মেয়র মহোদয় এসেছিলেন, উনি নিজে এসে পরিদর্শন করে গেছেন এবং মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়ও এখানে এসেছিলেন সকালবেলা, এগুলি পরিদর্শন করে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি দোকানের ভিতরে একটি সিএনজি রাখা ছিল, সেটিও একদম পুড়ে ছাই হয়ে গেছে। সিলেট এয়ারপোর্ট রোডে এই বাজারটি অবস্থিত। ডান পাশে আহ Sylhet international cricket stadium, airport থেকে ডান পাশে, এয়ারপোর্ট থেকে যেতে ডান পাশে আর বাম পাশে এই বাজারটি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে দুটি সিএনজি গাড়ি রাখা ছিল। গাড়িগুলির অবস্থা কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
উপরওয়ালারই সব ইচ্ছে, কারণ এই বজ্রপাত কারো হাত নেই, এটি একটি প্রাকৃতিক দুর্যোগ, সবই উপরওয়ালার ইচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে একটি সিএনজি গাড়ির অবস্থা কি পরিমাণ আঘাত হয়েছে। আমরা আর একটি আরেকটি দোকানের ভিতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিতরে একদম আহ দোকানের চাল, টিনের চালা কি অবস্থা হয়েছে
বজ্রপাত কিন্তু সিলেটের লাক্কাতুরার যে ক্রিকেট স্টেডিয়ামের সামনের যে বাজারটি আছে সেই বাজার থেকে
আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কর্মীরা লাইভ দেখানোর চেষ্টা করছেন।
নয় থেকে দশটি দোকান, নয় থেকে দশটি দোকানের পরিস্থিতি একেবারে কিন্তু ভয়াবহ যা ছিল দোকানের ভিতরে সবকিছুই কিন্তু আসলে পুড়ে আঙ্গার হয়ে গিয়েছে।
এখানে সকাল থেকেই অনেক মিডিয়া কর্মী আসছেন এবং ওনারা ওনাদের মতো করে এটা দেখানোর চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কর্মীরা লাইভ দেখাচ্ছেন। অনেক বড় ঘটনা এটা, অনেক বড় দুর্ঘটনা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানের ক্ষয়ক্ষতির যে চিত্র, সেই ক্ষয়ক্ষতির চিত্রটি কিন্তু আমাদের ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন।
দোকানের সমস্ত কিছু একদম পুড়ে ছাই হয়ে গেছে।
এখানে সবচাইতে বড় যে বিষয়টি ঘটেছে, এখানে যারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে আসলে কথা বলার মতো বা তাদের অনুভূতি নেওয়ার মতো আসলে কোনো পরিস্থিতি কিন্তু এখানে নেই।
এখানে এত সব ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের ক্ষয়ক্ষতি হয়েছে অ্যাকচুয়ালি তাদের সাথে এখন কথা বলার কোনো ভাষা নেই, ওনারা বাকরুদ্ধ হয়ে গেছেন, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা আশা করব এবং উপরওয়ালার কাছে প্রার্থনা করব ওনাদের ক্ষয়ক্ষতি যেন ওনারা পুষিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কর্মীরা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনাদের সাথে কিছু কথা বলার চেষ্টা করছেন। আমরা ওনার কাছে প্রার্থনা করব ওনাদের ক্ষয়ক্ষতি যেন ওনারা পুষিয়ে নিতে পারেন। তো আজকে ছোট্ট করে আপনাদেরকে এই দুর্ঘটনার চিত্র দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।